নমস্কার, স্পট অন নিউজে আপনাদের স্বাগত। আমার সঙ্গে আছেন মানস ভট্টাচার্য। মানস দা, আগামীকাল ডুরান্ডে অভিযান শুরু করছে ডায়মন্ড হারবার এফসি। এত বড় মঞ্চে তারা চলে এলো তৃতীয় মরশুমেই, এবং দলটাও বেশ শক্তিশালী, সাজিয়ে গুছিয়ে দল হয়েছে। আই লিগের টিম নামাচ্ছে, বেশ শক্তিশালী দল। দুজন বিদেশি থাকবে, আরেকজন মালয়েশিয়ান লিগের হাইয়েস্ট স্কোরারের কথা আমরা বলেছিলাম ক্লেটন সিলভা, এটা ইস্ট বেঙ্গলের ক্লেটন সিলভা নয়, এবং লুকা।
হ্যাঁ,
বাদ বাকি কারা আছেন দলে সে যদি একটু বলো।
দেখো, এখন আমাদের এই দুজন বিদেশি কাল খেলতে পারবে। আমরা পাঁচজন বিদেশির সাথে কথা বলেছি, পাঁচজনের ক্লিয়ারেন্স এখনো পর্যন্ত আমাদের কাছে হয়নি, হয়ে যাবে, খুব তাড়াতাড়ি হয়ে যাবে। পেপার ওয়ার্ক করতে একটু সময় লাগছে। আমরা প্রথমবার তো এই কাজগুলো করছি, আমরা এই কাজটা সম্বন্ধে খুব একটা রপ্ত নই, তাই একটু আমাদের দেরি হচ্ছে, তবে হয়ে যাবে কালকে।
তোমাদের এই বিদেশি কি ডুরান্ডের ম্যাচের মধ্যেই চলে আসবে, গ্রুপ লিগের ম্যাচের মধ্যেই, বিশেষ করে মোহনবাগান ম্যাচের আগেই কিছু এসে যাবে?
হ্যাঁ, আশা করছি আমাদের সব বিদেশি 9-এর আগেই এসে যাবে এবং তোমার আমাদের ক্লিয়ারেন্সও হয়ে যাবে, আশা করছি, এটা আশা করছি। কারণ এখন যতক্ষণ না হচ্ছে ততক্ষণ তো বলতে পারবো না। তবে আমাদের দল তৈরি রয়েছে, আমরা ভালো ফুটবল খেলারই চেষ্টা করব। আমাদের আই লিগের জন্য যে দল আমরা গঠন করেছি সেই দলের কাছেও এটা একটা চ্যালেঞ্জ, ভালো করে একটা প্রস্তুতি টুর্নামেন্ট আমরা পেয়েছি এই ডুরান্ড কাপ। আমাদের গ্রুপটাও খুব শক্তিশালী, যতই বলো, মোহামেডান আছে, মোহনবাগান আছে, হ্যাঁ, এবং তারপরে বিএসএফ এর মতো টিম রয়েছে, আর্মি টিম রয়েছে।
নিশ্চয়ই গ্রুপ অফ ডেথ।
তো সুতরাং লড়াই আছে এবং আমাদের কালকের অভিযানটা ভালো করে করতে চাইছি আমরা। আমাদের খেলোয়াড়রা মোটামুটি সকলেই প্রস্তুত রয়েছে এবং ফিট রয়েছে। অনেকদিন ধরেই তারা খেলার মধ্যে নেই। তুমি জানো, আমরা কলকাতার লিগে আমরা জুনিয়র RFDL এর খেলোয়াড়দের খেলিয়েছি, দু তিনজনকে তার মধ্যে যোগ করেছিলাম, তারা সকলেই আবার মূল টিমে চলে এসেছে। দেখা যাক, আমরা আশা করছি কাল আমরা ভালোভাবেই ডুরান্ড কাপের অভিযান শুরু করতে পারবো। সবচেয়ে বড় ব্যাপার প্রতিপক্ষতা, দেখো মোহামেডান টিম ভালো দল, তাদের একটা ইয়ে রয়েছে।
প্রতিপক্ষ সম্পর্কে কি বলবে?
অবশ্য বিদেশি নিয়ে ওদের একটা সমস্যা তৈরি হয়েছে। ব্যানটা আমি চাই খুব তাড়াতাড়ি উঠে যাক, ওরা যাতে আবার ভালোভাবে টিম করে আসতে পারে।
মোহামেডান আর শক্তিশালী দল নয়, 5 ম্যাচে 1 পয়েন্ট পেয়েছে কলকাতা লিগে এবং সেই দলটাই খেলছে।
দেখো, কলকাতার সেই দলটাই খেলবে না, তার মধ্যে কিছু প্লেয়ার তো ওরা নিতে পারবে, আমি শুনেছিলাম, যাদের ওরা বসিয়ে রেখেছে, যাদের ওরা এখনো খেলাতে পারছে না, কারণ এটা যদি হয়ে যায় ভালো হয় তাহলে ভালো। দেখো, কোনো দলকেই ছোটভাবে ভাবা উচিত না। খেলোয়াড় নামবে, মহামেডানের মতো দল নামবে, তাদের সাথে ভালো করে খেলতে হবে। আমাদের
মানে পারফরম্যান্স যাই হোক, তোমরা মহামেডানকে সমীহই করছো
টিম অবশ্যই একটা এই দলটার একটা অনেক গরিমা রয়েছে, এরা এত বছরের একটা দল, ওদের তো একটা ইয়ে রয়েছে। তবে এইটুকু তোমায় বলতে পারি, তুমি প্রথম যে কথাটা বলেছ যে 3 বছরেই এই দলটা এই জায়গায় চলে এসছে, এটা আমাদের চতুর্থ ইয়ার। আমরা নিশ্চয়ই চাইবো আমাদের ক্লাবের যাতে সুনাম অক্ষুণ্ণ থাকে, আমরা যাতে ভালোভাবে খেলে এই টুর্নামেন্টে ফুটবল প্রেমীদের মন জয় করতে পারি, এটা আমরা নিশ্চয়ই চাইবো। আর এটাই আমাদের কাছে সবচেয়ে বড় টুর্নামেন্ট তুমি বলতে পারো।
নিশ্চয়ই।
আমরা I league 3 champion হয়েছি, আমরা I league 2 champion হয়েছি, আমরা I league এবার খেলবো। আর ডুরান্ডের মতো টুর্নামেন্টে প্রথম খেলার সুযোগ পাচ্ছি, যে টুর্নামেন্টটা এত পুরনো, ভারতবর্ষের সবচাইতে পুরনো টুর্নামেন্ট, সেই টুর্নামেন্টে আমাদের সুযোগ এসছে। টিপু বিকুনার
এবং শুধু তাই নয়, যে পাঁচটা ম্যাচ, পাঁচটা দল এবারের অভিষেক হচ্ছে ডুরান্ডে, তার মধ্যে সবচেয়ে শক্তিশালী ডায়মন্ড হারবার। আমার তো মনে হয় দুই বিদেশি যখন ডায়মন্ড হারবার খেলাচ্ছে, বিদেশি মহমেডানের সঙ্গে এই দলের পার্থক্য অন্তত 3 গোলের।
না, আমি ওইভাবে তোমার মতো বলতে পারবো না, আমি গণৎকার নই। তবে আমি এটুকু বলতে পারি আমাদের দল ফিট রয়েছে, আমাদের ছেলেদের মধ্যে সেই ক্ষমতা রয়েছে ভালো খেলার। আশা করি কাল আমরা ভালোভাবেই ডুরান্ড কাপে শুরু করতে পারবো। একটা জিনিস মনে রাখতে হবে, এই গ্রুপে কিন্তু মোহনবাগানও রয়েছে, সুতরাং শক্তিশালী আর একটা দল রয়েছে।
নিশ্চয়ই
তোমাকে খুব গুরুত্ব সহকারে, কারণ টপ টিম, 6টা গ্রুপের টপ টিম কোয়ালিফাই করবে, এটা তোমাকে মাথায় রাখতে হবে।
নিশ্চয়ই। এবং আরো দুটো হচ্ছে রানার্স যারা হবে তাদের মধ্যে থেকে সেরা দুই।
এবং তোমার বেস্ট রানার্স না, আর দুটো টিম, দুটো রানার্সের মধ্যে যাদের বেটার পয়েন্ট থাকবে তারা আসবে তোমার নেক্সট ইয়েতে।
হ্যাঁ, গ্রুপে যারা, এবং শুধু তাই না, সেখানে গোল পার্থক্য একটা ফ্যাক্টর, সেদিক থেকে ডায়মন্ড হারবারের কাছে ম্যাচটা অত্যন্ত গুরুত্বপূর্ণ
সব সময় প্রতিটা ম্যাচে দেখো, নকআউট ম্যাচে সব সময় কিন্তু গোল পার্থক্যটা একটা বড় ফ্যাক্টর হয়। প্রথম বছর I league 3-তে তোমার জানা আছে, প্রথম বছরই আমরা বিতে যেতে পারতাম, গোল পার্থক্যে আমরা ছিটকে গেছিলাম ব্যাঙ্গালোরে।
নিশ্চয়ই। আর শুধু তাই নয়, কালকে এই যে ডুরান্ডে হাফ হার্টেড খেলা, আমরা সেরা ইন্ডিয়ান স্কোয়াড খেলাবো না ইন্ডিয়ান স্কোয়াডের কিছু খেলাবো, কিছু জুনিয়র খেলাবো, এইখান থেকে একটা শিক্ষা নিয়ে কালকের হারের পর মোহনবাগান নিশ্চয়ই ডুরান্ডে ভালো টিমই নামাবে বলে শোনা যাচ্ছে। আর সেখান থেকে কিন্তু ডায়মন্ড হারবারের কে যদি কোয়ালিফাই করতে হয়, আর সেক্ষেত্রে কিন্তু ম্যাচটায় বড় জয়, গোলের ব্যবধান বাড়িয়ে রাখাটা খুব জরুরি।
হ্যাঁ, মোহনবাগান তো ভালো টিমই নামাবে। মোহনবাগান তো তাকে তার টপ তো মোহনবাগান তো উইক টিম নামাবে না, মোহনবাগান ভালো টিমই নামাবে। কালকেও যে খেলাটা হয়েছে তুমি দেখবে, এই যেটা খেলেছে সেটা যাই হোক ছোটরা খেলেছে, যাই হোক কিছু প্লেয়ারের তো অভিজ্ঞতা হলো, এটাও তো একটা বড় ব্যাপার।
সেটা অভিজ্ঞতা কিছুটা হারাকিরিও হলো। আর কিয়ান নাসিরিদের অন্তত দীপেন্দু বিশ্বাসদের মতো খেলোয়াড়দের অন্তত একটা কলকাতা লিগের ম্যাচ খেলিয়ে ডার্বিতে নামানো উচিত ছিল। এইসব প্লেয়াররা এখন একটু অফ সিজন ছিল। ফার্স্ট ম্যাচটাই ডার্বি, যেখানে মোহনবাগানকে প্রথমত প্রায় মোহনবাগান দাঁড়াতে পারেনি, এই জন্য পরে ওরা সেটেল হলো। আর এই জায়গাটায় কিন্তু ভাবা উচিত ছিল ডেগির যে ফার্স্ট ম্যাচ এই না খেলিয়ে দীপেন্দুদের যখন তুমি ডেকেইছো প্র্যাকটিসে, আগে একটা ম্যাচটা খেলিয়ে নিতে পারত।
দেখো, এটা তো কোচ বলবে, সেটা তো আমাদের আমি বলতে পারবো না।
না, এটা কোচ বলবে না মানস স্যার, তুমি অঙ্গাঙ্গি ভাবে জড়িত, তোমার কিছু বাধ্যবাধকতা আছে, কিন্তু ঘটনা হলো এটা কিন্তু ডেগির ভুল, এটা ডেগির ভুল, টেকনিক্যাল ভুল।
হ্যাঁ, না না না, তার জন্য না, শোনো তুমি যে কথাটা বলেছো,
একটা ম্যাচ অন্তত 20-25 মিনিট খেলিয়ে নেওয়া উচিত ছিল।
যাই হোক যেটা তোমার হয়ে গেছে সেটা নিয়ে তোর কথা বলে লাভ নেই। আমি আমার ডায়মন্ড হারবার নিয়ে বলতে পারি, আমার ডায়মন্ড হারবার টিম এখন যে জায়গায় রয়েছে, আমি আশা করি প্রতিটা ছেলে ফিট রয়েছে এবং তরতাজা রয়েছে।
নাই।
আমরা ভালো পারফরমেন্সই করবো বলে আশা করছি। দেখা যাক তারপরে।
অনেক ধন্যবাদ মানস দা।